উপস্থিত আছেন সতেজ ভাই, মানিক ভাই, হায়দার ভাই, বাবলু ভাই, মিন্টু ভাই, ইয়াসিন ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই যে আমি যাদের নাম বললাম, ইরান ভাই, এখানে যারা আছেন সবাই ব্যক্তি কোনো মানুষ নয়, সবাই এক একটি প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের মধ্যে একজন ছিলেন আমাদের আকরাম ভাই। আকরাম ভাইয়ের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক, নানান বিষয় তিনি আলাপচারিতা করতেন। তার সম্ভবত এখানে একটা ব্যবসাও আছে, এটাও নিয়ে আমার সঙ্গে অনেক সময় আলাপ করত। কিন্তু যখন শুনলাম আকরাম ভাই মারা গিয়েছে, তখন মনের কাছে আর মানতে পারছিলাম না যে মধুখালী উপজেলার একটি নক্ষত্র আমাদের মাঝ থেকে হারিয়ে গেলেন, যিনি গত 17 বছরে শত নির্যাতনের মধ্য দিয়েও কিভাবে কর্মীদের পাশে থাকতে হয় সেটা তিনি দেখিয়ে গিয়েছিলেন। আমরা আজকে এই শোকসভা থেকে আমরা এই আকরাম ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করব এবং তার পরিবার যেন সুস্থ থাকে এবং তার পরিবারের পাশে এখানে যারা আছেন আমি তাদেরকে অনুরোধ করব, তার পরিবারের পাশে আমাদের থাকতে হবে। তিনি সংগ্রাম করেছিলেন, রাজনীতি করেছিলেন জাতীয়তাবাদের জন্য। আমরা যারা জাতীয়তাবাদের রাজনীতি করি অনেক সময় কিন্তু পরিবারকে সময় দিতে পারি না, সন্তানকে সময় দিতে পারি না, বাবাকে সময় দিতে পারি না। এই যে না সময় দেওয়ার যে যন্ত্রণা, এটা আমাদের চেয়ে অন্যরা বুঝবেন এটা আমার কাছে মনে হয় না। যাই হোক, সর্বশেষ আমি যারা আছেন সকলকে অনুরোধ করব।
এসে উপস্থিত হয়েছেন ফরিদপুর ১ আসনের মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গার মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা, ধানের শীষের কান্ডারি, ধানের শীষের মনোনীত প্রার্থী খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাই।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
নাসিরুল ইসলাম।